নমস্কার সবাইকে, আপনারা সবাই ভালো আছেন? আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা ভালো আছিলাম, কিন্তু এখন ভালো নেই। কারণ ওই পাশে যে আমাকে পুকুরের আর কি মাছ মইরা উঠছে কিছু, তো বাবা গেছে, চলেন দেখাই।
জলে এমনি পয়সা হইব, এত কথা বলছে না।
মেলা মাছ মরে গেছে গা,
গেছে না বহুত মাছ,
হটাৎ করে এরকম হইলো কে?
বুঝি না। আর মাছ মাছ আর গেল পয়সাই গেছে। ও জলার মাছ পয়সাই যাচ্ছে না,
তো হটাৎ করে যে সকালবেলায় নিচে এসে আমাদের মাছ যে সব মরে উঠছে, অনেকগুলো মাছই হয়ে গেছে গা।
জল পয়সা দিচ্ছে জল পয়সা দিচ্ছে, সব মাছ গেছে গা।
এই এক রাত্রের মধ্যে এতটা এরকম হইলো, কালকেও না ভালো আসান।
হ্যাঁ বুঝলাম না, বুঝলাম না,
যে সকালবেলায় ঘুমে থেকে উঠে না এরকম একটা মানে খারাপ বিষয় একটা ঘটবো যে ভাবি নেই।
দিলে খাওয়ানো যাবে না।
এই যে দেখেন,
সব মাছ পয়সা গেছে, কি বুঝি না। জল বর্ষায় গেল না,
এই যে মাছের সাইজ কিন্তু যে বড় বড় হয়েছিল ভালোই।
গেলে কি করবো? খাওয়ার জন্য মধ্যে ঘুরে রাখতে লাগে,
হ্যাঁ, মাছ ময়রা উঠছে কি আর জানি, বুঝলাম না তো।
নিয়ে খাবে খালে দে।
কালকেও তো বিকেলবেলা ই করলাম, সন্ধ্যার সময় দেখলাম ভালো, হনে কি আর হটাৎ করে এরকম হইলো জানি না, আবার কি হইলো ভগবান জানে। হটাৎ করে কি এর থেকে কি এরকম হয়ে গেল।
আমাকে বাড়িতে একটা।
তো এমনি দেখেন যে মাছেরই কিন্তু এই যে মাছই করবানছে, এই যে খাবার খেবানছে ওই দিক দিয়ে, মানে সকালবেলায় উঠে এটা একমাত্র সকালে আর বিকেলবেলায় মাছ উঠে একটু করে, তাছাড়া এমনি সময় দেখা যায় না। এই যে মাছ, এই যে দশ বারোটার মতো।
দৌড়টা বাতাই এই লোক জল বিষাক্ত
এই যে
জলে এই যে কি বানিয়ে দিচ্ছে, নীল বানিয়ে দিচ্ছে।
না জল তো আর এখন পাল্টান যাব না। তো জানি না কি থেকে কি হয়ে গেল গা, বুঝবানই নাই। সকালবেলায় মানে ঘুমে থেকে উঠে এরকম একটা যে খারাপ কি দেহ মানে ভাবতেই কষ্ট লাগবে আনছে, মানে কি বলবো বলার মতো ভাষা নেই। এতগুলো আর কি মাছ হঠাৎ করে এরকম একটা ইয়ে হয়ে যাইব।
মা দেখো, ওই অনেকটা মাছ আছে।
আছে দাদু বাড়িতে গেছে, দাদু বাড়িতে থেকে আসুক।
এই যে সাঁতার কাটতে আছে, দেখা যায় না।
তো ওই যে আরেকটা ইয়ে হয়ে গেছে, ওইটা উঠাইতে হইব। দশ বারোটার মতো মাছ এরকম ইয়ে হইলো। তো এই যে মাছ এই জায়গায় দশ বারোটার মতো আছে,
থাকবো না, এখন মাছও থাকবো না, যাতে এটা
ইয়ে হয়ে গেছে এক রাত্রে মনে হয় ইয়ে হয়েছে এরকম
নষ্ট হয়ে গেছে, এক রাত্রে মারা গেছে।
কয়টা পড়ছে?
দেখ কি মরবো, থাকবো না এটাও একবার গেলে আর কি করবো হন আর ওইটাই তো ওইটা বাহান দিছ
দশ বারোটার মতো। আর এই মাছটা জিরুইছে।
কারণ এটা হলো বিশ্বাস যায় না।
তো বাবার পাশে যে মাছ করে উঠে এনে যে খাইতে বসে, খাওয়া দাওয়া করে নিয়ে তারপর ডিউটিতে চলে যাব। তো বাবারও সময় হয়ে গেছে গা।
আমরা এখন চাকরি বাদ দিতে আর এখন কাম করবো না, গেলে যাবো গা, কিচ্ছু করবো না।
না কালকাও তো ভালোই আসল, তো চমকাম নইল কি রে। এটা হচ্ছে ঢাকি সিম বীজের ফুল। তো ঢাকি সিম বড় বড় যে সিমগুলো হয় দেখছেন কিনা জানি না, তো এই সিমের ফুল হচ্ছে এটা। তারপর ওই যে আরো ধরছে কাকি, ঢাকি সিম গাছে ফুল ধরছে রে কো? ও চালে ওই আরো ফুল ধরছে মেলা।
হ্যাঁ ডাকি সিম বাটা ভালোই নাকি তাই না? বাজা তরলে আগে করলে সে কষে থাকতে। কি কয়টা বাজে? কয়টার দরকার? সাতটা বাজে, ঠিক সাতটা বাজে। বেড়া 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 বেড়া। তো এই যে চারটা ডিম পারছে, পরে বাবার দিয়ে এসে না বের করবো মনে। যা যা আবার ঘুরে হাস কে, যা যা যা। দেখ আবার ওর মধ্যে নামে। পাক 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 পাক, আয় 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 আয়, পাক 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 পাক, যা যা যা। তা ওরাল নাই ডরিয়া। মানে যে ধমসা খেতে যাইবো, এই খেতের ভিতর দিয়ে তারপরে যাইবো। আর এখানে হাঁস কিছুদিন ধরে কি করবেন সে সন্ধ্যার পরে আহে, আনবার জান লাগে তারপরে সে আহে। আর এই যে মাছ,
মেলা দূরে রে,
আর এইগুলো কাটার কথা হয়েছিল ধুমসাগুলো, আবার অনেকে বলে কয় ধুমসাগুলো কাইটে ফেলাবে, আবার যদি কেউ আর কি মাছ টাছ ধইরা ফেলায়, জাল দিয়ে যদি কেউ খাওয়ান দেয়, তো মানুষের তো অভাব নেই, মানে বলা যায় না, তবু তো সেই কারণে আর কি করে কিছু কাইটে নিয়ে আবার কিছু রাইখা দিছে। তো জানি না কিসের থেকে হইলো, ধুমসার থেকে নাকি অন্য কোনো সমস্যার থেকে। তো যাই হোক, ভগবান কিসের জন্য এরকম করলো, কপালের লেখা তো আর করা যাবো না, কপালে যেটা লেখা ওটা হইবই। তো খারাপ লাগতেছে যে এতদিনই করার পরে হঠাৎ করে আবার এরকম কিসের জন্য হইলো। ই পাওয়া যায় না, ওটা নাগর পাওয়া যায় না, না
এই যে
হ্যাঁ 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 অনেকটা আছে। এঙ্কি করেন না বোর্ডে। তো উঠাইছে, তারপরে যে আর কিছু রয়েছে এই পাশে উঠাই নাই, দেরি হয়ে জায়গা দেখে এর কারণে আর কি করে নেই।
বানুর কাছ থেকে নাম্বার নিয়ে তহির নাম্বার, সিঙ্গুর তহির, হ্যাঁ তহির নাম্বার আছে।
বারো মামার কাছ থেকে।
দুপুরে বেচতে না, রাত্রে ফোন দিয়ে ওই জঙ্গল দেখে রাখলাম,
হুম আচ্ছা
বুঝছ নাই?
হ্যাঁ
তহিরে এই বানুর কাছে তহিরের নাম্বার আছে, কামলা দেয়
মামা কেমন প্রাইভেট পড়ে বের গেছে?
ওখানে গেছে না
তাহলে নাম্বার নিয়ে করে ওখানে ফোন দিয়ে কথা কই হাতে আজকে আইতো নাকি, তাহলে আইলে দিনের বেলায় কাইটে দিয়ে থেকে যায় হারতো, কালকে তোর আবার দেরি হয়ে যায় কেন।
তো পাবো
মামার কাছ থেকে বানু মামার ফোন দিয়ে নাম্বার নেও, কয়ে দিতে পারবো।
না, মুখে মুখে।
এখানে যে কুয়াশা পড়ে মানে শীতের দিন আস্তে আস্তে আর কি শুরু হয়ে যাবেন সে। ধানের ইয়ের উপরে ধান সাদা সাদা যে বোঝা যায়, মোবাইলে ঠিক ওরকম ভাবে বোঝা যায় না হয়তো। দেখেন যে আজকে কত শাপলা ফুটছে, ওই দিক দেখলে সাদা দেখা যাবেন সেটুকুর মধ্যে। এই যে দিক দিয়ে কত ফুটে রয়েছে, কত ইয়ে রয়েছে। ওই যে ধানের থেকে দুইটা শাপলা। এদিকে মাছ ই করে না, পোনা মাছ মনে হয়। তো সকালের যা মোটামুটি কাজ ছিল সব কিছু করা হয়েছে, করে নিয়ে খাওয়া দাওয়া করা হয়েছে। আর মামুনি হচ্ছে ভক্তের সাথে একটু মির্জাপুর গেছে, তাহলে কতদিন ধরে কোপানছে যে মামা নাও মির্জাপুর যায় মার্কেট করুম, ভক্ত কিনেও যায় আজকে নিয়ে যায় ওরে, পরে সেখানে আর কি মির্জাপুর নিয়ে গেছে। আর মাছ ইয়ে হয়েছে হচ্ছে পনেরো ষোলোটার মতো।
কইছি যখন একটু দেখে যায় আবার কোনোটা ই হয়েছে নাকি অনেক বুঝবানো নেই। তো যাই হোক, বাবাও গেছে গা। আর বাবা আসলে পরে যে একটু পরিষ্কার করে যে এর ফোন দিব, ফোন দিয়ে করে বলবো যে এটা পরিষ্কার করে দেওয়ার জন্য। মানে বাবা কিছু করছে, আবার যে কিছু রয়েছে সেগুলো করে পরিষ্কার করে করে দিব। এখন কি করান যাবো, একটা ই ঘটনা ঘটে গেছে গা, তার কিছু করার নেই। তো যাই হোক, এই পাশে যে মাছ উঠছে কিছু দেখাই, জানি না মোবাইলে মাছের এগুলো বোঝা যায় কিনা। ওই যে কতগুলো পোনাও ছাড়ছে মাছের। আর এই যে দেন হঠাৎ করে যে আকাশ মেঘলা করে উঠে যে এত সুন্দর বাতাস ছাড়ছে, মানে বাতাসে মেঘলাটা আর কুড়িয়ে নিয়ে যাবেনছে। এই যে আকাশ। তো মাছ আর কি সকালবেলা ঘুমে থেকে উঠে এরকম দেখার পর থেকে আর কি মনটা ভালো লাগবে না, কেমন জানি লাগবানছে, খারাপ লাগবানছে। মানে এত শখ করে আর কি করা হয়েছে, সারা হয়েছে, তো কিসের জন্য এরকমই হইলো এতদিন হওয়ার পরে, তো কি বলবো। তো যাই হোক, আবার দুপুরে বেনছে, দুপুরে রান্না বান্না করুন। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর তার সাথে যদি কেউ জানেন যে কিসের জন্য মাছ এরকম ইয়ে বেনছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, তো সেইভাবে চেষ্টা করবো।